আলহামদুলিল্লাহ হবুল্লা আলমিন ওসলাত ওসলাম আল শফিল মুসলিম নবীন মোহাম্মদ ও আলহি ওয়াসাবহি আজমাইন আম্মাবাদ সমস্ত প্রশংসা মহান মালিক রব্বাল আলামিনের জন্য দরুদ এবং সালাম নাজিল হোক তার পীড়িত রসুল মোহাম্মদ মুস্তফা সাল আলহি ওসাল্লাম তার প্রতি এবং তার আলো ও সকলের প্রতি সময়ত ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ বরকতের চাবি সমূহ বিষয়ে বরক শব্দর অর্থ হল কল্যাণ বেশি হওয়া যে কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ যুক্ত হওয়া এটা হলো বরকত দুনিয়ার যে কোনো বস্তুতে যখন আল্লাহ সাত্লার পক্ষ থেকে কল্যাণ যুক্ত হয় বিষয়টা যখন কল্যাণকর হয়ে যায় উপকারী হয়ে যায় তখন সেটা পরিমাণে অনেক অল্প হলেও আমাদের জন্য সেটা অনেক বেশি উপকার বয়ে আনে অনেকে অনেক দীর্ঘ হায়াত পাইছেন কিন্তু দীর্ঘ হায়াতে তেমন কিছু করার সুযোগ পান নাই তার মানে জীবনে বরকত হয় নাই অনেকে প্রচুর পরিমাণ সম্পদ কামাই করেছেন কিন্তু সে সম্পদ থেকে কোনো হিসাব খুঁজে পাচ্ছেন না যে কোথায় কি করলেন বরকত নাই অনেকে দেখা যাচ্ছে যে অনেক কাজ করেছেন কিন্তু ফলাফল দেখা যাচ্ছে খুব বেশি একটা দৃশ্যমান না তার মানে বরকত নাই এর বিপরীতে দেখা যায় একজন অল্প কামাই করছে মাশাল এর ভিতরে সে অনেক কিছু করে ফেলেছে কারণ হলো তার এই কামাইতে কী ছিল বরকত ছিল এই কামাইতে আল্লাহ স্মাদ পক্ষ থেকে কল্যাণ ছিল অতএব আমাদের জীবনে আমাদের আমলে আমাদের রুজিতে আমাদের ইনকামে আমাদের সন্তান সন্ততিতে আমাদের সব কিছুতে আল্লাহ তালার পক্ষ থেকে বরকত আসবে বেশ কিছু আমল আছে সে আমলগুলো করলে এগুলোকে আমরা এক কথায় বলতে পারি বরকতের দশটি চাবি এই চাবিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে ইনশা আল্লাহ আমাদের জীবন বরকতময় হয়ে যাবে তার ভিতরে এক নম্বরের চাবি হলো বরকতের ইমান এবং তাকোয়া প্রিয়ভায়ারা যখন ইমান এবং তাকোয়া কারোর মধ্যে থাকে তখন আল্লাহ সহলার পক্ষ থেকে বরকতের বাড়িধারা তার প্রতি বর্ষণ হতে থাকে আলাসমাতলা কান কোরআন কর্মীদের বলেছেন ওয়ালাউ আন্না আলাল করা আমানু আন ওয়া তাকৌ লাফাতা হেনা আল ইহিম বারকা তিম্মেনে যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে এবং তাকোয়া অবলম্বন করে তাহলে আমি আসমান থেকে এবং জমিন থেকে উপর থেকে নিচ থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দুয়ার খুলে দিবো সমাজ ভাইরা এই জন্যই দেখা যায় সারা পৃথিবীতে অন্য ধর্মের মানুষেরা অমসলিমেরা কোনো কোনো দিক থেকে অনেক বেশি সুখের শান্তিতে আছে বলে আমাদের কাছে মনে হয় কিন্তু আসলে সুখের শান্তিতে খুব একটা নাই বিভিন্ন জরিপ বলছে সুসাইড বা আত্মহত্যার পরিমাণ তাদের মধ্যে বেশি আত্মহত্যা মানুষ তখনই করে যখন সুখের ছেদে দুঃখের পরিমাণ বেড়ে যায় কিন্তু মুসলমানদের মধ্যে আত্মহত্যার পরিমাণ অনেক কম মুসলমানরা বেশিরভাগই গরিব অভাবী তারপরেও তাদের মধ্যে আত্মহত্যার পরিমাণ কম এটা একটা আলামত যে তাদের জীবনে কি আছে বরকত আছে কারণ ইমান সামান্য হলেও আছে আর যার জীবনে ইমান নাই তাকে দেখবেন যে অনেক আট্টালিকাতে সে আসে সুখের শান্তির অনেক উপকরণ তার কাছে আছে কিন্তু আসলে সুখ শান্তিতে খুব একটা সে নাই কারণ তার জীবনে কি নাই বরকত নাই এজন্য কেউ যদি ইমান আনে আর তাকেও অবলম্বন করে এই দুটি জিনিস যদি কারোর ভিতরে থাকে তাহলে আল্লাহ সোমাতাল ওয়াদা হলো আসমান এবং জমিন থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো তার জন্য কি করে দেওয়া হবে খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমানকে খালেজ করতে হবে শীত থেকে কুফুরি থেকে নেফাঁকে থেকে শির কুফুর নেফাক এগুলো থেকে ইমানকে পরিচ্ছন্ন করতে হবে আর তাকুয়া অবলম্বন করতে হবে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর ভয়ে যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকা আল্লাহর ভয়ে যদি আমি হারাম কাজ থেকে বেঁচে থাকার মানসিকতা আমার ভিতরে থাকে যার ভিতরে যত বেশি থাকবে আল্লাহ সামতাল্লা তার জীবনকে তত বেশি বরকতময় করে দিবেন বরকতের দ্বিতীয় নম্বর চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলা যে কোনো কাজ শুরুতে কি করা বিসমিল্লা বলা। নেবেল সালাম বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন খায় খানা শুরু করে এবং সে যদি বিসফিল্লা বলে তো শয়তান তার সাথে ওই খাবারে যোগ দিতে পারে না ভাগ বসাতে পারে না যেটুকু আছে সেটুকু তার জন্য কল্যাণ বয়ে আনে কল্যাণ করা হয় খাবার অনুরূপভাবে কেউ যদি বাসাবাড়িতে প্রবেশ করে বিসফুল্লা বলে ঢুকে তাহলে সেই ঢোকার সময় তার সাথে কি হতে পারে না শয়তান যোগ দিতে পারে না অনুরূপভাবে প্রত্যেকটা কাজে বান্দা যখন ভালো কাজে যখন বিস্ফিল্লা বলে শুরু করে তখন শয়তান সে কাজে আর অংশগ্রহণ করতে পারে না আর শয়তান যখন ইন্টারফেয়ার করতে পারে না তাহলে আল্লাহ সোমাতালার পক্ষ থেকে সেখানে বরকত আসা খুবই সহজ হয়ে যায় এটাই স্বাভাবিক অথব পরিমাণ বেশি বলা তিন নম্বর বরকতের চাবি হলো ভাই কোরআনে কারিমের সাথে সম্পৃক্ততা বাড়ানো যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়বে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে যে ঘরে কোরআন তেলাওয়াত হবে কোরআনের চর্চা হবে কোরআনের শেখা হবে কোরআন বুঝাবুঝি হবে কোরআনের উপর আমল করার প্রবণতা থাকবে অভ্যাস থাকবে সেই ঘরে আল্লাহ সোমাতালার বরকত তত বেশি আসবে আল্লাস মাহত আলাহ কানি কামের ভিতরে বলেছেন ওহাদা কিতাব আনজাল নাহ মোবারক কোরানকালীন আল্লাহসমাহত আলাহ কোরান বহু জায়গায় বলেছেন যে এটা কিতাবে মুবারক এই কোরআনটা হলো কি বরকতময় অতএব বেশি যে যত বেশি সম্পৃক্ত হবে তত বেশি তার জীবন কি হবে বরকতময় হয়ে যাবে নবেল সরুসলাম বলেছেন সৈনী মুসলিবর হাদিসে ইন আল্লাহ আয়র ফাউ বিহাদ আল কিতাবি আকওয়ামা ওয়াদাও আল্লাহ তালা এই কিতাব দিয়ে বহু মানুষকে উপরে উঠাবেন আবার বহু মানুষকে নিচে নামাবেন অর্থাৎ এই কিতাব কোরান এটাকে যারা ফলো করবে আল্লাহ তালা তাদেরকে মর্যাদা বাড়াবেন আর যারা ফলো করবে না তাদের মর্যাদা কমাবেন বা যেভাবে মনে হবে সুখের সাগরে ভাসছে আসলে দুঃখের কোনো অন্ত তাদের জীবনে থাকবে না তাহলে বরকতের তিন নম্বর চাবি হলো কি কোরআনের সাথে সম্পর্ক বেশি বেশি করা কোরআন তেলাওয়াত করা কোরআন বুঝা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা যত বেশি যে করবে আল্লাহ তালা তার জীবনের প্রতিটা পদে পদে তত বেশি কী দিবেন বরকত দান করবেন বরকতের চার নম্বর যে চাবি আছে সেটা হলো ভাই সাদাকা করা দান করা কি করা দান করা সদাকা করা সদাকা এবং দান করলে বহু হাদিস থেকে বোঝা যায় জানা যায় যে বিপদ আপদ দূর হয়ে যায় আমাদের যে কোনো কাজ থেকে যে কোনো অর্থকড়ি থেকে যে কোনো উপার্জন থেকে আমাদের কল্যাণটা আসে না এর একটা বড়ো কারণ হলো বিপদ এসে যায় আমি একটা দোকানদারি শুরু করলাম একটা বিপদ এসে গেল তাহলে আমার সেখান থেকে কল্যাণটা আর আসলো না তো বরকত যদি আপনি চান প্রত্যেকটা বস্তুতে প্রত্যেকটা জিনিসের কল্যাণ আসুক উপকার হোক জিনিসটা আপনার জন্য অল্প চাক ছোটো চাকরি অল্প আয় ছোট ব্যবসা ব্যবসা এর ভিতরেই আল্লাহ তালা কল্যাণ দিয়ে দেখে আপনি যদি চান তাহলে আপনাকে কি করতে হবে সাদাকার অভ্যাস করতে হবে দান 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 করলে মুসিবত এবং বিপদ দূর হয় তো আপনার ওই অল্প আয় থেকে যখন বিপদ দূর হয়ে যাবে বা মুক্ত থাকবে তখন বিদ নিলা সেটা আপনার জন্য কী হয়ে যাবে কর এবং বরকতময় হয়ে যাবে ওর ভিতরে আপনার জন্য বরকত থাকবে অতএব সাদাকার অভ্যাস করা সারা বছর অল্প স্বল্প হলেও পরিমাণে খুব অল্প হোক একাদেশে আসনে বেলসুরতে বলেছেন খেজুরের অংশ দিয়েও যদি হয় তবুও তুমি সাদকা করে জাহান্নামের আমার আগুন থেকে বাঁচার চেষ্টা করো বিপদ থেকে রক্ষার জন্য আমরা সাধ্য অনুযায়ী সাদকা করবো অনেক বেশি করা কোনো জরুরি না প্রতিদিন সৎকা করা একটা জটিল বিষয় অনেক সময় প্রতিদিন আমি অভাবী লোক পাইও না তাহলে একটা বাক্স রাখতে পারি বাসায় যে প্রতিদিন আমি সেখানে একটা টাকা রাখবো দুইটা টাকা রাখবো যতটুকু সাধ্যগুলো ততটুকু রাখবো তাহলে নিয়মিত আমি দানের সবটা পেয়ে গেলাম এই টাকাটা অভাবী লোকের পরে কয়দিন পর পর খুলে আমি দিয়ে দিলাম মানুষকে তাহলে প্রতিদিন সৎকার আমলটা হয়ে গেল এবং সৎকার নিয়মিত করলে কি হয় বরকত প্রত্যেকটা ক্ষেত্রে নেমে আসে নাম্বার পাঁচ বরকতের পাঁচ নম্বর চাবি হলো ভাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এটা বহুল পরীক্ষিত একটি আমল ভাই আত্মীয় স্বজনের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে মা বাপ ভাই বোন ফুফু চাচা হ্যাঁ কাছের লোকজন রক্ত সম্পর্কীয় লোক যারা বিশেষ করে তাদের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে এবং তাদের সাথে সম্পর্ককে নষ্ট করে না তারা যদি দুর্ব্যবহার করে তো নিজের পক্ষ থেকে ভালোবার করার চেষ্টা করে তো এই লোকের জীবনে আল্লাহ তালা বরকত দান করেন এটা পরীক্ষিত বিষয় অতএব এই চাবিটি বরকতের এটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে রক্ত সম্পর্কীয় লোকদের সাথে কি করতে হবে সম্পর্ক সময় বিল্ড আপ করার চেষ্টা করতে হবে তাদের খোঁজখবর নিতে হবে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে যদি পাশে দাঁড়াতে নাও পারেন অন্তত সম্পর্কটাকে কি করতে হবে ভালো রাখার চেষ্টা করে যেতে হবে নাম্বার ছয় বরকতের ছয় নম্বর চাবি হলো ভাই সকালবেলায় ভোরে ভোরে কাজে যাওয়া নেবেলা সরতে সাল্লাম দোয়া করেছেন আল্লাহ্মা বারিকলি উম্ম ইফিবু কুরিহা আল্লাহ আমার উম্মতকে সকালবেলা আপনি বরকত দান করবেন অন্য এক ক্রময়তে আসছে বুরিকলি উম্মত ইফিবু বুকুরিহা তিনি বলেছেন আমার উম্মতের জন্য সকালবেলা সময়টাতে বরকত দেওয়া হয়েছে অতএব সকালের সময়টাতে আপনি ঘুমায় থাকেন তাহলে বরকত করতে গিয়ে আসবে এই টাইমটাতে কাজ করতে হবে এবং কিছু কিছু কাজ আছে কিছু কিছু পেশা আছে যে সকালবেলা করার মতন আপনি মার্কেটে দোকান আছে সকালে ভোরে খোলার সিস্টেম নাই তাহলে সেটা তো আপনি খুলবেন না কিন্তু অন্তত তার প্রস্তুতি প্রাক প্রস্তুতিগুলো সকাল থেকে হয়ে যাওয়া উচিত এবং সকালের টাইমটা আসলে ঘুমের কোনো উপযুক্ত টাইম না আপনি রাতে ভালো করে ঘুমান বেশি করে ঘুমান সকালে ঘুমাবেন না দুপুরে ঘুমান কিন্তু সকালে ঘুম এটা কোনো প্রশংসনীয় ঘুম নয় স্বাস্থ্যের জন্য ভালো নয় ইসলামী দৃষ্টি থেকেও খুব বেশি প্রশংসনীয় নয় এজন্য সকালবেলা যদি কাজে বের হওয়া যায় তাহলে ইনশাআল্লাহ জীবনে কী আসবে বরকত আসবে যে কাজই করেন আপনি সকালবেলা সেই কাজে আল্লাহ তালা কি দিবেন বরকত তান করবেন নাম্বার সাত বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নিজে পাঁচক তো সালাত আদায় করতে হবে এবং পরিবারের লোকদেরকে সালাতের নির্দেশ করতে হবে বহু নিজে নামাজ পড়ে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্যামিলির লোকজন তারা নামাজ পড়ছে কিনা সে বিষয়ে কী করে না খবর রাখে না আল্লাহ সুমাত লক্ষণের কেমন ভিতরে বলেছেন ওয়া উমর আহ্লা কাবি সালাত তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো নিজে তো পড়তেই হবে পরিবারকেও নির্দেশ করো অস্তবিরা আলেই ইহা এবং এটার উপর অটল থাকো ধরে রাখো এটাকে তাহলে কি হবে লানাস আলুকারিস রিস্কা আমি তোমাদের কাছ থেকে আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না নাহনার জকুকা ও আকিবাতুলি তাকুয়া বরং এই কাজ করলে আমল করলে আমি তোমাদেরকে রিজিক দিব বরকত চলে আসবে ইনশাআল্লাহ নামাজ নিজে পড়তে হবে এবং পরিবারকে নামাজের নির্দেশ করতে হবে নাম্বার আট বরকতের আট নম্বর চাবি হলো ভাই তাওয়াক্কল করা আল্লাহর উপরে আল্লাহর উপরে ভরসা করা মোমেন যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তালা তত বেশি তাকে সাহায্য করবেন আর আল্লাহর প্রতি ভরসা যত কমে যাবে আস্থা যত কমে যাবে নির্ভরতা যত কমে যাবে দুনিয়ার কোনো বস্তুর প্রতি যখন আস্থা বেশি হয়ে যাবে আল্লাহ তালা তাকে ওই বস্তুর হাতেই বিদ্যুৎ করে ছাড়েন এটাই আল্লাহ স্মাতালার সুন্না যার কারণে আল্লাহর প্রতি যে যত বেশি তামাক্কুল করে আল্লাহ তালা তাকে তত বেশি উদ্ধার করেন এবং সাহায্য করেন বরকতের জন্য এটা একটা অন্যতম উপায় যে যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে বিশেষ করে রিজিকের ব্যাপারে তত বেশি আল্লাহ স্মাতাল পক্ষ থেকে কী আসবে বরকত আসবে একটু কোনো কারণে আমাদের ইনকামের উপরে চাপ আসলে প্রেশার আসলে আমরা অস্থির হয়ে যায় হাউতাস হয়ে যায় নিরাশ হয়ে যায় অনেকে তো আজেবাজে মন্তব্য করা শুরু করি আল্লাহর তাওয়াক্কুল থাকে না তো আসবে কোথেকে রিজিক রিজিক আসবে তখন যদি আল্লাহর ভরসাটা পূর্ণ মাত্রায় থাকে নেপাল সৈরতাম বলেছেন আল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি আল্লাহর প্রতি যেরকম ভরসা রাখা দরকার যেরকম আস্থা রাখা দরকার তোমরা যদি সেই মাপের আস্থা রাখতে পারো নির্ভরতা আল্লাহর উপরে তোমরা রাখতে পারো তাহলে কি হবে লারা জাকুম কামায়ের জোক আল্লাহ তালা পাখিকে যেভাবে রিজিক দেন তোমাদেরকে সেভাবে রিজিক দিবেন সারপ্রাইজ রিজিক কল্পনাও করতে পারবো না কোথায় আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রাখছে এরকম বরকত জীবনে নেমে আসবে যদি কি করা হয় আল্লাহর উপরে পরিপূর্ণ তাকুয়া এই অবলম্বন করা হয় বরকতের জন্য নয় নম্বর আমল হলো বেশি বেশি ইসতেক ফার করা কি করা ভাই ইস্তেক ফার করা ফার উঠতে চলতে ফিরতে সব সবসময় ইস্তেক ফার করা আস্তাফরুল্লাহ আতুবিল্লাহ অথবা সৈয়দুল ফার পড়া কিছু না পারেন শুধু আস্তাফরুল্লাহ পড়া আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফির্লা আস্তাক ফির্লা থা এতটুকু পড়া এবং যখন পড়বেন অর্থ বুঝে পড়বেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনি আর ক্ষমা চাইলে ক্ষমা চাওয়ার মোড থাকে আলাদা একটা মানুষের কাছে যখন মাপ চান আপনি তখন মাপ চাওয়ার মুড ভিন্ন থাকে না আস্তাকফির যখন বলবো তখন নিজের যে অপরাধের কথা স্মরণ করে অথবা আমি যে বহু অপরাধ করি সেই কথাটা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইব যত বেশি ইস্তেকফফার করবো তত বেশি রিজিকে আসবে সুরায় নুহের ভিতরে আল্লাহ আল্লাহ নবী নূ আলসালাম সম্পর্কে বলেছেন যে নূ আলসালসাল্লাম বলেছেন তার জাতিকে ফাকুল তুস্তাকমাহ তিনি বলেন আমি আমার জাতিকে বলেছিলাম তোমরা তোমাদের রবের ইস্তেকফার কর তোমাদের রব ক্ষমাশীল তাহলে কী হবে ইস্তেকফার করলে এক নম্বরে তিনি ক্ষমা করবেন তারপরে ওয়েম দেদুকুম্বি আমুয়ালীন ওয়েজ আলনকুম জান্নাতি ওয়েজ আলনকুম সম্পদ এবং সন্তান পরিবার এই দুইটা দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন রিচ করে দিবেন সমৃদ্ধ করে দিবেন ওয়েজ আলনকুম জান্নাতিও ওয়েজ আলনকুম আনহা তোমাদের জন্য বাগবাগিচা দিবেন এবং নহর প্রশোবন দান করবেন অর্থাৎ রুজি রুটির বরকত দান করবেন সময়ত ভাই বন্ধুগণ তাহলে ইস্তেফার করলে রুটি রুজি বরকত হয় সম্পদে আপনার বরকত হয় সন্তানে বরকত হয় পরিবারে বরকত হয় অতএব ইস্তেকফার বেশি বেশি করতে থাকতে হবে নাইবাল সৈরতাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেকফারকে ধরে রাখবে সব সময় নিয়মিত আমি ইস্তেফার করবে জালাল্লাহ কুল্লি দুই কী মাখরাজা সকল কঠিন মুহূর্ত থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা তাকে পথ দেখাই দিবেন ও কুল্লে হাম্মিন অমিন কুল্লে হাম্মিন ফারাজা সকল পরিশানি থেকে আল্লাহ তালা তার জন্য প্রশস্ততার পথ দেখাই দিবেন যদি সে ইস্তেকফারকে ধরে রাখে এক দুবার না। নিয়মিত পড়তে থাকে ধরে রাখে অতএব বরকতের জন্য বেশি বেশি ইস্তেফার করতে হবে দশ নম্বর বরকতের চাবি হলো ভাই পরিপূর্ণ সালামের ব্যাপক পরিমাণে প্রচলন ঘটাতে হবে দিতে হবে সালামের পরিপূর্ণ রূপ হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু এখানে আমরা সবাই জানি দোয়া করা হয় আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহর রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত নাজিল হোক আপনার প্রতি তাহলে আপনি যখন কারোর প্রতি সালাম দিচ্ছেন পূর্ণাঙ্গ সালাম আসসালামু আলিকুম ওরহামতুল্লাহী ওবার হোক তার মানে আপনি কেমন যেন তার জন্য বরকতের দোয়া করছেন শান্তির দোয়া করছেন আর হাদিসে আসছে কোনো মুসলিমের জন্য যদি আপনি বরকতের দোয়া করেন বা যে কোনো দোয়া করেন তো ফেরেশটা আপনার জন্য দোয়া করে আল্লাহ এই বান্দাকেও আপনি দান করেন তাছাড়া যাকে সালাম দিবেন তিনিও জবাব দিবেন আপনি যেহেতু আবার পর্যন্ত করবেন তার জন্য উচিত হবে অবার পর্যন্ত দেওয়া সালাম যতটুকু দেওয়া হয় পরিপূর্ণ কমপক্ষে অতটুকু দিতে হয় অতএব যত বেশি সালাম দেওয়া হবে তত বেশি ফেরিস্তার আমার জন্য বরকতের দোয়া করবে আর যাকে সালাম দিচ্ছি তিনিও করবেন তাহলে সালামের প্রচলন ব্যাপক পরিমাণে যদি করতে পারি তাহলে আমাদের জীবনে কী আসবে ভাই বরকত নেমে আসবে আর আগেই বলেছি বরকতের অল্প বেবরকতের বহুর চাইতে উত্তম এবং শ্রেষ্ঠ আল্লাহ তালা আমাদেরকে বরকতের সম্পদ দান করুক অধিক সম্পদ নয় বরকতের সম্পদ আল্লাহ তালা আমাদের বরকতের সন্তান দান করুক অধিক সন্তান নয় বরকতের সন্তান কল্যাণ যে সন্তানে আছে সেখানে অনেক বেশি হলো কিন্তু কল্যাণ তার ভিতরে নাই উপকারটা নাই তাহলে এই বেশির কোন লাভ হলো না আল্লাহ তালা আমাদের গোটা জীবনকে আমাদের উপার্জনকে আমাদের সম্পদকে আমাদের নেকামলকে আমাদের সন্তান সন্ততিকে আমাদের পরিবারকে পরিজনকে আমাদের চিন্তা চেতনাকে আমাদের সব কিছুকে আল্লাহ সালা বরকতময় করে দিন